আমি একটু আমার সনাতনী ভাই বোনদের কাছ থেকে জানতে চাই, আপনারা কি আমাদেরকে ধানের শীষে ভোট দিবেন? জোরে বলতে হবে। অনেক ধন্যবাদ এই জন্য যে আমি বারবার আপনাদের কাছে আসছি। আপনারা বেশিরভাগ সময় কেউ কেউ আমাকে ভোট দিয়েছেন, হয়তো কেউ দেননি, কিন্তু আমরা আশা করি এইবার আপনাদের নিজের সুরক্ষার জন্য, আপনাদের মা বোনদের সুরক্ষার জন্য, আমাদের ভাইয়ের সুরক্ষার জন্য সকলের এখন বিএনপি একমাত্র দল, আর অন্য কোনো দল নয়। একটা দল ভোট চাহাতে খুব বাড়ি বাড়ি যাচ্ছে, যাচ্ছে না? আমাদের মা বোনদেরকে বুঝাচ্ছে বলে ওই পাট মার্কেটে ভোট দিলে নাকি বেশ তোর যাওয়া যাবে। আল্লাহ, আমি একটা কথা বলতে চাই যে ভাই, আমরা পরীক্ষা দিয়ে পাশ করা, আমরা দীর্ঘদিন ধরে জনগণের সঙ্গে থাকছি, তাদের সুখে দুঃখে আপদে বিপদে তাদের কাছে থাকছি। আপনারা এদের কয়েকদিন জন্য আসে মানুষকে ভুল বুঝায় না, আর ধর্মের কথা বলে মানুষকে ভ্রান্ত করেন না, বিভ্রান্ত করেন না। আমরা বারবার বলেছি যে আপনারা দেশকে বিপথে নিয়ে যাবেন না।